গল্পের নাম Chup Kothara Bisonno, লেখিকা জেন আক্তার নিপা, পর্ব সংখ্যা তেত্রিশ। নীরকে ছাড়া কথা একাই সোহান ভাইয়ের সাথে চলে গেল। নীরের কথা সে বিশ্বাস করেনি। পাতানো মা এমন করতে পারে না, আর বাবার সম্পর্কে এমন কিছু কথা কল্পনাতেও আনতে পারে না। বাবার মতো একজন মানুষ কিনা নিজের স্ত্রীকে ধোকা দেবে, অসম্ভব। নীর নিজের বাবার চরিত্রে দাগ লাগানোর আগে একটুও বিবেকে বাঁধল না। কথা এবার বুঝতে পারছে নীর তার জীবনে সঠিক মানুষ না, ভুলে একটা মানুষের সাথে সংসার করছে সে। সিএনজিতে বসেও কথা খুব কাঁদল। সোহান ভেবেছে হয়তো শিউলি খালার জন্য কাঁদছে কথা। মেয়েটা মানুষটাকে মার মতো দেখত। শিউলি খালাও কথাকে কোনোদিন সন্তানের থেকে কম মনে করেনি। সোহান কথাকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদিস না কথা, সব ঠিক হয়ে যাবে। এই কথাতে কথার কান্না থামল না। কথা জানে কিছুই আর ঠিক হবার নয়। কান্না গেলার প্রাণপণ চেষ্টা করে কথা মনে মনে বলছে, কিছুই ঠিক হবে না সোহান ভাই, মানুষটাকে চিনতে আমার বড্ড ভুল হয়ে গেছে। কিছুই আর ঠিক হবে না, ওনার সাথে আমি থাকতে পারবো না, আমাকে চলে আসতে হবে। ওই মানুষের সাথে ঘর করা কোনো মেয়ের পক্ষে হয়তো সম্ভব হবে না। মানুষটা ভীষণ স্বার্থপর সোহান ভাই, ভীষণ নির্দয়। হাসপাতালে পাতানো মাকে দেখে কথার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। শিউলির হয়তো কথাকে দেখার জন্যই এখনো চোখ খুলে রেখেছে। কথাকে অনেক কিছু বলার আছে তার, যা এর আগে কোনোদিনও বলার সাহস হয়নি, কিন্তু আজ যে বলতে হবে, বেশি সময় নেই তার হাতে। দুর্বল হাতটা তুলে কথাকে ইশারা করে নিজের কাছে আসতে বলল। কথা ভীষণ কষ্টে কান্না চাপছে। শিউলির পাশে এসে দাঁড়ালো সে। হাসবার চেষ্টা করলো, কান্না হাসি মিলিয়ে ওর চেহারা অন্যরকম দেখালো। ক্ষীণ গলায় শিউলি ডাকলো, কথা, কথা, কথা। শিউলির বাড়িয়ে দেওয়া হাতটা শক্ত করে ধরল। নিজেকে সামলে রাখার চেষ্টায় কোনো ত্রুটি রাখছে না তো সে, তবুও গলাটা কেমন কেঁপে উঠছে। বলো মা, নীর নীর আসেনি? না। কথা কিছু বলতে পারল না। ওর চোখ বেয়ে কয়েক ফোঁটা পানি পড়ল শুধু। নীর আজও আসেনি? না, আমি জানিও আসবে না, সেটা ভীষণ একরোখা। তোমার কষ্ট হচ্ছে? কথা বলতে কষ্ট হচ্ছে তোমার? আর কথা বলো না, শুয়ে থাকো। শিউলি কথার কোনো কথাই কানে নিল না। ওকে তুই ভুল বুঝছিস না মা, নিজের হাতে ওকে আমি বড় করছি। আমি জানি আমার নীর কেমন। আমার বিশ্বাস তুই ওকে ঠিক বুঝতে পারবি। তুমি চুপ করো না, তোকে অনেক কিছু বলার আছে আমার।
অনেকদিন বলবো ভেবেছি, কিন্তু বলার সাহস হয়নি। আজ বাধা দিস না, কিছু বলতে হবে না তোমার, কিছু শুনতে চাই না আমি। আমার দ্বারা অনেক বড় একটা ভুল হয়ে গেছিল, ভুলটাকে জঘন্য বলা যায়। সেই ভুলের প্রায়শ্চিত্ত আজও করতে পারিনি। তুই জানিস ভুলটা কি? মাথা নিচু করে কথা জবাব দিল, না। হাসল শিউলি, চোখের কোণ বেয়ে পানি পড়েছে তার, চেহারায় কাতরতা ফুটে উঠেছে। আমি নারী জাতিকে অপমান করেছি জানিস কথা। আমি আমি না ঠিক তখন বুঝতে পারিনি কি থেকে কি হয়েছে, জ্ঞান ছিল না তখন। কিন্তু ঘটনা ঘটার পর যখন বুঝতে পারলাম তখন আমি দূরে সরে এসেছি। কিন্তু সেটা করতেও অনেকটা দেরি হয়ে গেছিল। ততদিনে নীরের মা নাজমুন আমাদের সম্পর্কে সব জেনে গেছিল। মেয়েটা ভীষণ অভিমানী ছিল, ওর আত্মসম্মান বোধও ছিল তীব্র, কিছুতেই মেনে নিতে পারেনি ও। আমি অনেকবার মাপ চেয়েছি, কিন্তু ওর ক্ষমা আমি পাইনি। সেই ঘটনার পর স্বামী সংসারের উপর থেকে ওর বিশ্বাস উঠে পড়েছিল। হয়তো ছেলেটার জন্য সংসারে পড়েছিল, ছেলের মাথা থেকে বাবা ছায়া সরাতে চায়নি। ওর মনে ক্ষত ছিল গভীর, ওই ক্ষত নিয়ে বেশি দিন টিকে থাকতে পারেনি। নীরের তখন এগারো বছর বয়স। নাজমুন ওর চোখের মণি, একমাত্র কলিজা ছেঁড়া ধনকে এতিম করে পরপারে পাড়ি জমায়। ছেলেটা মাকে ছাড়া কিচ্ছু বুঝতো না। নিয়তির পরিহাস দেখ, আমার মতো পাপের মাঝেও নিজের মাকে খুঁজে নিল। নীরকে পেয়ে আমার পাপবোধ আরো তীব্র হলো। সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতাম যেদিন নীর সত্য জানতে পারবে সেদিন ওর চোখে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষটা আমি হব। শিউলির চোখের বেয়ে অঝোর ধারায় অশ্রু ঝরছে। তার মানে নীর মিথ্যে বলেনি, বানিয়ে বানিয়ে পাতানো মার নামে ওসব কথা বলেনি। কথা কাকে দুষবে বুঝতে পারছে না। পাতানো মার মুখ থেকে শুনেও বিশ্বাস করতে ইচ্ছে করছে না ওর। বাবা এমন একটা কাজ করতে পারল কিভাবে? নিজের অর্ধাঙ্গিনীকে ঠকালেন তিনি। এর জন্যই বাবার সাথে নীরের সম্পর্ক ওরকম। বাবার প্রতি ঘৃণা কাজ করে মানুষটা। কথা নিজের কথাই ভাবছে। সে ঘরের বউ থাকা সত্ত্বেও নীর পরনারীতে আসক্ত হলে কথা কি কখনো নীরকে ক্ষমা করতে পারবে, নাকি ওই মেয়েটাকে ক্ষমা করতে পারবে সে? তো তো তুমি, উনি তোমাকে মা বানিয়েছে, তার মানে কি বাবা তোমাকে বিয়ে? না, নীরের মার সংসারে আমি চাইলেও হয়তো যেতে পারতাম না। আর স্ত্রী মারা যাবার পর ওই মানুষটাও কেমন পাল্টে গেল। আমাকে বিয়ের প্রস্তাব সে কখনো দেয়নি। হয়তো নিজের ভুল বুঝতে পেরেছিল। আমার মতোই অনুশোচনার আগুন ওকেও ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করছিল।
পাতানো মার উপর নীরের রাগ অযৌক্তিক না। বাবার সাথেও ওরকম ব্যবহার করার যথেষ্ট বড় কারণ আছে। উনি কবে সব জানলেন? কিভাবে জানলেন? কিভাবে জানলো জানি না। হয়তো নাজমুনের কোনো ডায়েরিতে ওর কষ্টের কথা লেখা ছিল, সেটাই নীরের হাতে পড়েছে। তিনটা বছর আমি নীরের কাছে ওর মা সমতুল্য ছিলাম। তারপরে একদিন এক ধমকা হাওয়ায় সব শেষ হয়ে গেল। তুই প্রায়ই জানতে চাইতি না আমার কপালে এই দাগ কিসের? এই দাগ আমার ছেলের দেওয়া, যাকে আমি পেটে ধরতে পারিনি। তার বাবার বউ আমি কোনোদিন হতে পারিনি। ড্রাইভিং সিটে বসে সামনে সিগারেট ফুঁকে যাচ্ছে নীর। অতীত যেন তার পিছুই ছাড়তে চাইছে না। দুনিয়ায় এত মানুষ থাকতে কথার ওই মহিলাকে কেন মা বানাতে হবে? মা হওয়ার কোনো যোগ্যতা আছে মহিলার? কথা বাইরের একটা উটকো মানুষের জন্য তার সাথে ঝগড়া করে গেল। গাড়ি স্টার্ট দিয়ে ফুল স্পিডে কোথাও যেতে লাগলো নীর। কে বাঁচলো কে মরলো তাতে তার কিছু আসে যায় না। নীর তার নিজের মাকে একটু একটু করে চোখের সামনে শেষ হয়ে যেতে দেখছে, কিন্তু তখন কিছু বুঝতে পারেনি। মার কষ্ট সে কমতে পারেনি। বাবার সাথে মার মান অভিমান সেও বুঝত, কিন্তু কোনো কারণে এই মান অভিমান তা ঠিক বুঝতে পারেনি। যে লোক ঘরে বউ রেখে পরকীয়া করে বেড়ায়, ওই লোককে আমি অন্তত বাপ বলে স্বীকার করি না। ওই লোক আমার মাকে সুখী করতে পারেনি। আমি তোমাকে ঘৃণা করি নাহিদ চৌধুরী। যতদিন তুমি বেঁচে থাকবে আমিও তোমাকে শান্তিতে বাঁচতে দেব। তোমার জীবনকে নরক করে তোলাই তোমার এই অপদার্থ ছেলের জীবনের একমাত্র লক্ষ্য। শিউলির কবর দিয়ে সোহান ফিরে এসেছে। কথা শিউলির ঘরে ও যে খাটটায় থাকতো সেখানে বসে আছে। পৃথিবীতে আপন মানুষ বলতে শিউলির কেউ নেই, তাই আজ তার বিদায় বেলায় চোখের জল ফেলারও কেউ নেই। মানুষটা মনের মধ্যে কতটা কষ্ট নিয়ে এতগুলো বছর কাটিয়েছে, এর জন্য দায়ী কে? তার শ্বশুর, নীর, নাকি শিউলি নিজে? সে কি জানতো না নাহিদ চৌধুরী বিবাহিত, তার একটা ছেলে আছে? সব জেনেও কেন ওই মানুষটার মায়ায় নিজেকে জড়ালো? আর বাবাও কেমন মানুষ, স্ত্রীকে ভালো না বেসে সংসার করেছিল। আসলে ভালোবাসায় কি এত কিছু বাছ বিচার করে হয়? কথার চোখের পানি শুকিয়ে গেছে। নীরের কাছে পাতানো মা যেমনই হোক, তার কাছে নিজের মায়ের থেকে বেশি ছিল। তার বয়স তখন কত হবে? দশ কি এগারো। বাবা তার জন্য নতুন মা নিয়ে আসে। সে মা বাবা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণই তাকে আদর করে। এই দেখানো আদরও শিমুলের জন্মের পর শেষ হয়ে গেল। ঘরের কোনো কাজই সে কি সে ঠিকঠাক করতে পারত? তারপরেও করতে হতো। আর পান থেকে চুন খসলে মারধর তো কপালে ছিল। অতীত।
ছোট্ট কথা সেদিন সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে মনের মধ্যে একরাশ অভিমান নিয়ে বাড়ি থেকে পালিয়ে যেতে চেয়েছিল। বড় গলিটা পেরিয়ে আর কিছু চিনতে পারছিল না। রাতের অন্ধকারে ভয় পেয়ে ছোট্ট মেয়েটা কাঁদতে লাগলো। বাড়ি ফিরে যেতে চাচ্ছিল সে, কিন্তু অন্ধকার থাকায় বাড়ির রাস্তাও চিনতে পারছিল না। ফিরে যাওয়ার কোনো উপায় না পেয়ে গুটি গুটি পায়ে হাঁটতে লাগলো। তখনই দূরে বসে থাকা একদল কুকুর ওকে দেখে উঠে দাঁড়ায়। ওই গলিটাতে অপরিচিত বলেই হয়তো কুকুরগুলো ওকে দেখে ঘেউ ঘেউ করতে লাগে। কথা ভয় পেয়ে চিৎকার করে কাঁদে, আশেপাশে কাউকে খুঁজে, কিন্তু তাকে সাহায্য করার জন্য ওখানে একটা লোকও ছিল না। কথা দৌড়ে পালিয়ে আসতে চাইলে কুকুরগুলো ওকে তাড়া করে সেদিন হয়তো কুকুরগুলো ওকে ছিঁড়ে খেয়ে ফেলতো। কথার কান্নার শব্দে পাতানো মা বাড়ি থেকে বেরিয়ে আসে, কুকুরগুলোর হাত থেকে ওকে বাঁচিয়ে নেয়। ভয় পেয়ে কেঁদে কেটে ঘাম দিয়ে পুরোপুরি ভিজে উঠেছিল। পাতানো মা ওকে বুকে জড়িয়ে নেয়, ঘরে নিয়ে গিয়ে ওকে শান্ত করে। সেদিন থেকেই কথার পাতানো মা হয় শিউলি। তারপর থেকে কথা কোনোদিন মায়ের অভাব বোধ করেনি। তার সবসময় মনে হয়েছে তার কাছে তো একটা মা আছে। আর সেই পাতানো মার বিছানা খালি কথাকে একা রেখে অনেক দূর পাড়ি জমিয়েছে। এসব কথা মনে করে ফুপিয়ে কেঁদে উঠল কথা। পাতানো মা, তুমি কোথায় চলে গেলে? সোহান কথার মাথায় হাত রাখলো, ওকে শান্ত করার জন্য বলল, কাঁদিস না কথা, আমার প্রিয় মানুষগুলো এত জলদি কেন আমাকে ছেড়ে চলে যায় সোহান ভাই? যার যখন যাওয়ার সময় হবে তখন তো যেতেই হবে রে। তুমিও কি আমাকে ছেড়ে চলে যাবে? তোকে রেখে আমি কোথায় যাবো পাগলি? তোর এই ভাইটা শেষ নিঃশ্বাস অবধি তোর পাশেই থাকবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।